চব্বিশ তারিখের পর খেলা হবে কোন চব্বিশ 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 তারিখের পরে খেলা হবে এখন কোন চব্বিশ তারিখ এটা বলতে আমি হ্যালো শামীম ভাই হ্যাঁ কে বলছেন আরে আমি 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 কে আমি হারুন হারুন কোন হারুন ডিবি হারুন ডিবি হারুন ডিবি প্রধান হারুন হাউন হারুন হারুন তো হাউন তুমি তো হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বলবা তোমাকে সবাই হাউন আঙ্কেল নামে চিনে শামিম ভাই শামিম ভাই পুরো দেশ আমার নিয়ে কিন্তু অনেক ফাইজলামি করতেছে আমি কিন্তু নিতে পারতে ফাইজলামি করবে না কাকে নিয়ে ফাইজলামি করছ না তুমি এটা বলো আমি আমি शमी মোসমান আরুন আমি शमी মোসমান ঠিক আছে আমার সাথে তুমি ভালোভাবে কথা বলবা না স্যার স্যার যেটা হচ্ছে আমি আমি যেটা জন্য ফোন দিয়েছি সেটা হচ্ছে আজকে বিগত চার মাস আমি ম্যান হলের মধ্যে আছি আমার আমার অবস্থাটা আপনার একটু বুঝেন ম্যান হলে কি করো লুকায় আছি আমার দেখলে তো ডিম থেরাপি দিবে ভাই মানুষ তোরে আমার খবর আছে আমার তো তুমি পালাও নাই কেন আমি তো পালাতে চাইছিলাম তোমার তোমার কাছে কি মেসেজ আসে নাই যে সবাই পালাইতে হবে না আপা আপা কোনো মেসেজ দেনে। আমারে আপা কোনো মেসেজ দেয় নাই না বলে চলে গেছে আপনারা তো মানে কোনো বেলাই নাই কিন্তু আপনারা কোনো বিপদে বললে আমার সবসময় ঢাল হিসেবে সামনে আনছেন এখন আমার আমার কে বাঁচাই আচ্ছা ঠান্ডা হও হারুন ঠান্ডা হও এখন বিপদ সবারই চলতেছে তুমি একা না তোমার মতো অনেকেই কিন্তু এরকম গোপন জায়গায় আশ্রয় নিতে আপনারা একবার আমার আমার বিষয়টা ভাবেন আমি আমি ম্যান হলের মধ্যে তুমি আরুন কয়েকটা দিন ওয়েট করো চব্বিশ তারিখের পর খেলা হবে কোন চব্বিশ চব্বিশ এই চব্বিশ তারিখের পরে খেলা হবে এখন কোন চব্বিশ তারিখ এটা বলতে পারতেছি না আমি শামিম ভাই আপনার খেলাগুলা বাদ দেন ঠিক আছে আপনার উল্টা মানুষ খেলে দিছে এখন আপনি এসে না আমার এই কথা আমাকে খেলার সাহস এই দুনিয়াতে কারো নাই হারুন ঠিক আছে আমি শামিম ওসমান তাহলে আপনি পালাইছেন কেন পালাই নাই আমি ঘুরতে আসছিলাম আমি এই আজমি শরীফে আজমি শরীফে মাজার জিয়ারত করতে আসছিলাম অমন সময় আপা চলে গেছে তো আমি আর দেশে যাই না আপা বলছে তুমি কয়েকটা দিন বাইরে থাকো কি বলেন এই সুযোগটা এটাই বলছে এইজন্য আমি কিন্তু পালাই নাই আপনারে শুনেন ঠিক আছে আপনি কি আপনি কি আমারে বোদাই ভাবেন বোদাই ভাবেন বোদাই তো ভাবি তুমি তো বোদাই তুমি পালাই না পালাইলা না কেন শুনেন আমি কিন্তু জানি যে আপনি মাঠ পর্যায়ে হাতে শর্টগান নিয়ে গুরাগুড়ি করছেন হ্যাঁ ঠিক আছে 16 বছর বয়সে আমি শর্টগান নিয়ে ঘুরছি

কোনো একটা চব্বিশ তারিখে খেলা হবে সব শেষ করে দিব তুমি খালি দিন গো না তুমি চার মাস ধরে ম্যান হলে কেমনে নেই ভাই চাস খাবার কে দেয় না আমাকে একটা ছোট ভাই আছে এলাকার ওই ছোট ভাই প্রতিদিন খাবার দিয়ে যায় তাও আবার উপর থেকে ফালায় আমার ক্যাচ করতে হয় নাহলে নাইলে আবার অনেক সময় যদি নিচে পুরা যায় আপনি তো বুঝতেই পারবেন নাই ওইটা আবার কেমনে নেই আপনি একবার চিন্তা করেন যেটা পুরা যায় নিচে এটা তো আমার খাইতে হয় এটা খাওয়ার সময় একা থাকতেছো পুরা একা পুরো একার শুধু হাতে একটু কিছু গুটি আছে করি আর কি আবার একটা কথা চিন্তা করেন এই যে এখন তো শীতকাল এখন তো শীতকাল এখন সমস্যা নেই বর্ষাকাল হবো আপনারা যে উন্নয়ন করে গেছেন পানি তো উপরে উঠবো বহন ম্যান হল থেকে আমার বেরিতে তুমি কি কোনো ম্যান হলে আমি কোন মেন হল আছি এটা আমি কোথাও বলতে পারি না না তুমি তোমার চিটাগাং কোন ম্যান হলে এটা বলা লাগবে না তুমি পুরো চিটা জেলার ভিতরে আসো কিনা এটা বলো হায় আশপাশেই আছি হ্যাঁ তাহলে তুমি জরুরি অবস্থায় বাইরে যাও কোথা যাও জরুরি অবস্থায় বেরে যা চিটাং এ মানুষ মতলেও পানি উঠতে যায় কি বল হ্যাঁ তুমি চিটাং থেকে বাইরে অন্য কোনো ম্যানুয়াল আশ্রয় নাও না আমার তো এটা স্বাভাবিক 같তেছে স্বাভাবিক 같তেছে কিন্তু যে হঠাৎ একটা পানির প্রবাহ দইব মানেই আইব প্রবাহ লাইব তখন তুমি কিন্তু ডুবে যাবে কা তোমার আমি ভালো করে কইতেছি চিটাং থেকে বাইরেও আচ্ছা দেখি তাহলে আমি ওটাই করব তুমি রিয়াজের কথা হিসাব নাকি নায়ক রিয়াজ বলছিল কি বলছো চিটাং এর রাস্তা তো ইউরোপের রাস্তা হ্যাঁ তুমি ওটা মনে করো চিটাং এ পলাইলা না ও তো বলছো এটা ভালো উন্নত জায়গা জায়গা তুমি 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 বুজা পলাইবা না ম্যানল দেখো বোঝো না কি অবস্থা তাহলে কি ঢাকাটাতে ঢাকাটাতে গিয়ে যাব ঢাকা তুমি আমার বাসাটা চিনো না হ্যাঁ নারায়ণগঞ্জে আসো হ্যাঁ ওখানে আমার বাসার সামনে একটা ভালো ম্যানল আছে আমি বানরে বলে দিতেছি পরিষ্কার করে রাখতে খালি পোকামাকড় পাইবা কিছু আর ওই মানুষ আগের মতো দুর্গন্ধ নাই মনে আশপাশে কোনো হুট করে তখন কানবা তখন কিন্তু আমি তখন আমার ফোন দিয়া কইল হইব না যে আমি ভাইম ভাই শামীম ভাই এখন কাল্পনিক কথা বাদ দেন আপনি আমার একটা ব্যবস্থা করেন কিভাবে আমি একটু ব্যবস্থা এখন আমি কিছু করতে পারুন আমি দেশের বাইরে ভাই তুমি তোমার নিজেরটা বুঝালো একটু একটু আমি এখন কিছু করতে না হারুন আমার সাথে মানে এখন আমি আমি শামিম ওসমান শামিম ভাই শামিম ভাই আমি শামিম ওসমান আর আমি জানি তো এটা বারবার আমার কথা বলি এটা তোমার এটা মনে রাখতে হবে আপনি বারবার কেন বারবার বলছেন আমি শামিম ওসমান আমি শামিম আমি তো আমি তো হারুন আমি ডিবি হারুন তুমি হাউন আঙ্কেল আমি ডিবি হারুন হ্যাঁ তো কি হইছে ডিবি হারুন তো এই সব এই সব আমার সাথে এইজন্যই তুমি ম্যানুয়ালে পালাছ আমি এনে রাজ করতেছি শামিম ভাই ঠিক আছে শামিম ভাই আমি কিন্তু যদি চামে চিকনে যদি সবার লোক হাত মিলাই ফেলে সবার কিন্তু খবর আছে মিলাও তুমি ম্যানুয়াল থেকে না আমার কাছে কিন্তু আপনাকে সবার গুপ্ত জিনিসপত্র আছে তখন কিন্তু কিছু করতে পারবেন না কারণ তুমি আমাদের আমার মানে তুমি সব কথা এত সেন্টি খাও কেন মানে এত সেন্টি না আমি রিয়েলিটিটা বলবো তোমার বড় ভাই না আমি তোমাকে একটু শাসন করতেই পারি আমার আপনারাও তো আসছেন আসছেন না এটা মনে আছে ভাতর হোটালে আমরা যখন বৈশাখ কথা বলতেছিলাম একটা ক্যামেরাম্যান বারবার খালি রেকর্ড করতেছিল আমাদের কিন্তু সব কথা রেকর্ড হয়েছে কিছু যায় না এই বাত ঠিক আছে

আমি তোমার দেখি জঙ্গলের ভিতরে বট গাছের উপরে তোমার একটা বাসা বানা দিতেছে জঙ্গলের ভিতরে বট গাছের উপরে ওখানে তুমি বাতাস তো পাইবা রে ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি সব ব্যবহার খাবার পানি টানি সবই পাইবা শোনেন শামিম ভাই গেছে শামিম ভাই এটা কথা বলি এই যে আপনি বলেন বারবার খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে 24 তারিখের পরে খেলা হবে هارুন 24 তারিখের পরে তুমি এটা টেনশনই নিও না